হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে রেসিপিটা হচ্ছে ডিম কষা আর ফুলকপি আলু ভাজা। তো চলো দেখতে থাকো আমি রান্না করছি। তো এটা প্রায় সবার বাড়িতে হয়ে থাকে, কেন শীতকাল তো আগে একটা। তো ওটা দেখে মনে করবেন না যে আবার same recipe video দিয়েছেন, মানে কি একই ভিডিও আবার আপলোড করেছে। না, আজকে নিউ ভিডিও, সেম আগের দিন এরকমই ডিম কষা আর ফুলকপি আলু ভাজা হয়েছিল। হয়ে থাকে, কেন শীতকাল তো। আগের দিন দেখবেন আমারও সেম রেসিপি রয়েছে একটা। তো ওটা দেখে মনে করবেন না যে আবার same recipe video দিয়েছেন, মানে কি একই ভিডিও আবার আপলোড করেছে। না, বাড়িতে ভাজা হয় এবং ডিম কষা প্রায় হয়। তো চলুন দেখতে থাকুন। এই যে সব কেটে কুটে রেডি করে নিয়েছি। আগে ফুলকপিটা ভেজে নেব আর আলুটা ভেজে নেব। ফুলকপি আলু একসঙ্গে তো ভাজতে পারবো না, কাঁচা কাঁচা হয়ে থাকবে। তো চলুন ফুলকপি আলু ভেজেটা নিই, নিয়ে তারপর ডিমটা ভেজে নেবো, তারপর ডিম কষাটা বানাবো। তো দেখতে থাকুন। এই যে তেল দিয়েছি কড়ার মধ্যে, এমনি কড়া গরম হয়ে গেছে। তো চলুন, এই যে ফুলকপি ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি, হচ্ছে। তো আমার একটা পেজ আছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো mamoni lifestyle ব্লগে তোমাদের স্বাগত। আজকের রেসিপি হচ্ছে আমার ফুলকপি আলু ভাজা আর ডিম কষা। ফুলকপিটা অলরেডি ভাজা বসিয়ে দিয়েছি, হচ্ছে। ফুলকপিটা ভাজা হয়ে গেলে এর সঙ্গে আলুটা দেবো, কারণ ফুলকপিটা আর আলুটা একসঙ্গে ভাজা যাবে না। একসঙ্গে ভাজতে গেলে নয় ফুলকপি কাঁচা, নয় আলুটা কাঁচা রয়ে যাবে, তো ভালো লাগবে না। তো ফুলকপিটা আগে ওই জন্য ভেজে নেওয়া হচ্ছে, তারপরে ফুলকপি আলুটা ভাজবো, তারপরে ডিম কষাটা করব। তো আগের দিন সেম ফুলকপি আলু ভাজা আর ডিম কষা হয়েছিল। তো আপনারা মনে করবেন না যে আগের দিনের রেসিপি আজকে ফের আবার আপলোড করেছি, না, এটা আজকের রেসিপি, আগের দিনই সেম রেসিপি হয়েছিল। তো চলো দেখতে থাকো, ফুলকপি ভাজা বসিয়ে দিচ্ছি, হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন কী কী অ্যাড করি। এই যে এক সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি। তো এই শীতকাল পড়লে ফুলকপি আলু ভাজা বা ফুলকপি ভাজা প্রায় সবার বাড়িতে হয়ে থাকে। আমার এই শীতকাল পড়লে তো আমার বাড়িতে প্রায়ই হয়ে থাকে। আর ডিম কষা তো আমার প্রিয়, তাই ডিমও প্রায় হতে থাকে।
এই যে ফুলকপি আলু এখন ভাজছি, ফুলকপিটা ভাজা হয়ে গেছে। তো ফুলকপি আলু ভাজা কিছুই সেরকম ইউজ করা হয়নি, হয়েছে একটু হলুদ আর স্বাদ মতো নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা কোচা। কেন শুকো লঙ্কা বলো বা গুঁড়ো লঙ্কা বলো, খুব কম ইউজ করি আমি। এই যে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। তো এখন ভাজা হয়ে গেছে, এর সঙ্গে ফুলকপি ভাজাটা অ্যাড করে দেবো, দিয়ে একটু না মিক্স করে নামিয়ে নেব। এই যে মিক্স করলাম, 2 মিনিট মতো মিক্স করে নামিয়ে নেব। এই যে ফুলকপি আলু ভাজা কমপ্লিট, নামিয়ে নিয়েছি। এই তেল দিয়েছি, এবার ডিমটা ভাজবো একটু লাল লাল করে। এই যে ডিমটা ভাজছি, ভেজে নিচ্ছি লাল লাল করে হালকা করে। কি সুন্দর একটা কালার চলে আসছে না, কালারটা আবার সেই লাগে। এরপরে ডিম কষার আলুটা ভেজে নেব। আর কিছু মশলা দেবো, আপনারা তো জানেন। এই যে মশলা বেশি কিছু না, একটু টমেটো কুচি, লঙ্কা কুচি, একটু আদা বাটা, রসুন, পেঁয়াজ কুচি, আর যা যা মশলা লাগে। এই যে তো আমার হয়ে গেছে ডিমটা ভাজা, নামিয়ে নিই। এই যে ডিমের আলু ভাজা কমপ্লিট। এবার মশলাগুলো কষাবো, কষিয়ে রান্নাটা শেষ করব। এই যে ডিম কষার পেঁয়াজ রেডি, মানে হালকা একটু লাল হয়ে গেছে। এবার এর সঙ্গে মশলাগুলো অ্যাড করব। দেখো কী কী মশলা অ্যাড করছি। প্রথমে স্বাদ মতো নুন দেব, তারপর দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দেবো হলুদ, তারপর দেবো জিরের গুঁড়ো, তারপরে দেবো এই না দেওয়ার মতো একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো খুব একটা ইউজ করা হয় না, তো সামান্য মতো দিলাম। দিয়ে একটু নাড়বো। এর মধ্যে একটু জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে এক সামান্য জল অ্যাড করছি যাতে মশলাটা না পুড়ে না যায়। তো আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করব, যেহেতু গোটা গরম মশলা আগে দেওয়া হয়নি, তো একটু গুঁড়ো ইউজ করব। কেন অনেকে আগে ইউজ করে, অনেকে পরে ইউজ করে, তো আমি আগেই ইউজ করি। সামান্য মতো দিয়ে দিলাম। তো এটি একটু নাড়তে থাকবো, একটু কালার, আরও একটু কালার চলে আসলে ডিম ভাজা, আলু ভাজাটা এর মধ্যে দিয়ে একটু নাড়বো, নেড়ে একটু জল দিয়ে দেবো। দেখতে থাকো। এই যে ডিম কষা ফুটছে, এটা একটু মানে ঝোলটা বা জলটা একটু মরে গেলেই, মানে কমে এলে, একটু জলটা কমে এলেই নামিয়ে নেবো, মানে একটু শুকো শুকো টাইপের হয়ে যাবে, একটু জলটা মরে, তারপর নামিয়ে নেবো। তো চলো নামিয়ে নিয়ে দেখাচ্ছি পুরো কমপ্লিট করে নিয়ে। এই যে রেডি ডিম কষা, একদম রেডি করে নামিয়ে নিয়েছি। এদিকে গ্যাসও পরিষ্কার করে নিয়েছি সব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
আজ এখানেই শেষ করলাম এবং ভাতটা পরে হবে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। আজ এখানেই শেষ করলাম, বাই।